ঝালকাঠিতে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা পালিত হয়েছে। ঝালকাঠি থেকে সিয়াম খান। তেরোই সেপ্টেম্বর শনিবার বিকাল চার ঘটিকার সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ঝালকাঠি শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক সিনিয়র অ্যাডভোকেট সৈয়দ হোসেন। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দপ্তরের দায়িত্বে অ্যাডভোকেট মিজানুর রহমান মবিন, ঝালকাঠি জেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ বাচ্চু হাসান খান।
সাতচল্লিশতম মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে আলোচনা সভা, তার মধ্যমণি আমাদের পিতৃ সমতুল্য অতি সজ্জন ব্যক্তি ঝালকাঠি জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ হোসেন স্যার এবং মহিলা দলের সেক্রেটারি সাকিনা আলম লিজা, আমাদের জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট মুবিন, যার অবদানের কথা না বললেই নয়, আজকেও তিনি বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করেছেন। আজকে সবাই উপস্থিত আছেন নলছিটি উপজেলা মহিলা দলের সভাপতি নাজমা কলিয়াপা, আজকে এখানে উপস্থিত আছেন আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক লাভলি আপা এবং আরো অনেকেই আছেন।
উক্ত সভায় সভাপতিত্ব করেন মহিলাদের অন্যতম সদস্য নুরনাহার বেগম। পরিচালনায় ছিলেন জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক শাকিলা আলম লিজা, জেলা মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক ফারজানা ইয়াসমিন, জেলা মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক লাভলি বেগম সহ ঝালকাঠি জেলা মহিলা দলের উল্লেখযোগ্য নেতৃবৃন্দ। এ সময় বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন জেলা বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট মিজানুর রহমান মুবিন।
এই ক্ষেত্রে দলের প্রয়োজনে আমরা সকলে এক থাকব, এটাই আমাদের দলের মূল লক্ষ্য হওয়া উচিত। যে বিষয়গুলো আপনারা বলেছেন যে আপনাদের আন্দোলন সংগ্রাম, আপনার
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।